সো আসসালামু আলাইকুম। সো আপনারা মেইন যে সেভ প্যানেলটা এটা অনেক ইউজ করতে পারেন নাই, কারণ সেট আপ সমস্যা ছিল। সো নতুন একটা সেট আপ দিয়ে দিলাম আপনাদের জন্য আবার। সো ফার্স্ট অফ অল হচ্ছে আপনার এই জায়গা থেকে পাসওয়ার্ড বের করে নেবেন, পাসওয়ার্ডটা বের করে নেবেন। আর কীভাবে পাসওয়ার্ড বের করবেন সেটার ভিডিও হচ্ছে এখানে, ঠিক আছে। সো ফার্স্ট অফ অল হচ্ছে এটা ডাউনলোড করে নেবেন। সো ডাউনলোড করার পরে ফার্স্ট অফ অল এই জায়গা থেকে চাপ দিয়া, এই থ্রি ডট থেকে চাপ দিয়ে সেভ টু ডিভাইস করে নেবেন, ডাউনলোড। সো এটা ডাউনলোড হলে হচ্ছে আপনাদের যেটা অ্যাপস লাগবে, অ্যাপসটা সবাই ইনস্টল করে নেবেন। আর হচ্ছে এই অ্যাপসের ভিতরে আপনারা এই ঢোকার পর হচ্ছে আপনাদের ইন্টারফেসটা থাকবে ফার্স্ট অফ অল যেরকম। সো এখান থেকে আপনারা ডাউনলোড ফোল্ডারটা খুঁজে নেবেন। তো তারপর টেলিগ্রামে যে আপনার এই ফাইলটা পেয়ে যাবেন। সো এটা আমার আরেক জায়গায় রাখা আছে, আমি এখান থেকে কপি করে ওই জায়গায় নিয়ে গেছিলাম। সো আমি সেখান থেকে দেখাইতেছি। সো প্রসেসিং একই থাকবে, বাট আপনার প্যানেলটা আমার রাখা এই জায়গায়, ঠিক আছে। সো ফার্স্ট অফ অল হচ্ছে এটা আপনার চাপ দিবেন, এরপর এক্স থেকে চাপ দিবেন। এখানে আপনাদের পাসওয়ার্ড চাইবে, যে বললাম পাসওয়ার্ড বের করে নেওয়ার জন্য। সো সেখানকার যে পাসওয়ার্ডটা পাইবেন সেখান থেকে বের করার পর সেটা এখানে দিবেন। সো পাসওয়ার্ডটা দেওয়ার পর হচ্ছে আপনাদের এই যে এরকম আরেকটা ফাইল নতুন আসবে। তো এরকম আসলে তখন এই আপনার পুরোনো ফাইলটা ডিলিট করে দিবেন। সো এটা আপনারা এই ভিউ করবেন। তো ভিউ করার আগে আরেকটা কথা বললেন এই সবাই দেখো, ফার্স্ট অফ অল হচ্ছে যে ডাউনলোডের মধ্যে অনেকেই ডাউনলোড করবো যখন এরকম পুরোনো ফাইলগুলো থাকে যাবে অনেকগুলো, ঠিক আছে। সো এই যে পুরোনো ফাইল যেগুলো থাকবে সম্পূর্ণটা ডিলিট করে দিবা, ঠিক আছে। কারণ এটা ডিলিট না করলে তোমাদের ডিভাইস প্যাচ হয়, তখন মেইন আইডিতে রিস্ক থাকবে। সো এগুলো ডিলিট করার পর হচ্ছে তখন তোমরা এই যে এটা এই যে ভিউ করবা, এই যেটার ভিতরে গিয়া যে ফাইলটা। সো ভিউ করার চাপ দেওয়ার পর হচ্ছে তোমাদের এই যেরকম আসবে। সো এটা ইনস্টল করে নেবা সবাই। সো ইনস্টল করা শেষ হলে হচ্ছে তোমাদের এই যে ওবিবিটা লাগবে। সো এটা ইনস্টল শেষ হলে তোমার ফার্স্ট অফ অল যে এটাও ইনস্টল করে নেবে সুজুকি। সো এটা আমার ইনস্টল করা আছে। সো তারপর হচ্ছে তোমরা যে ওবিবির ভিতরে চাপ দিবা, এরপর ভিউতে চাপ দিবা। সো তারপরে যেটা চাপ দিয়ে ধরে কপি করবা। এরপরে যেখানে ক্রস বাটন যাতে চাপ না লাগে, ঠিক আছে, কপি করার পর। এরপরে যেখান থেকে যেরকম ভাবে সাইডের থেকে অথবা ব্যাক দিবা, ব্যাক বাটন থেকে। তো আরেকটা ব্যাক, অথবা তোমরা যেটাও করতে পারো, যখন এই যে এটার ভিতর থেকে কপি করবা, এই যে কপি করবা, কপি করার পর তোমরা যেখান থেকে এটার উপর চাপ দিবা, সেখান থেকে ডিভাইস স্টোরেজ। সো তারপর হচ্ছে তোমরা চাপ দিবা এই যে এখান থেকে যে অ্যান্ড্রয়েড অপশনটা খুঁজে নিবা। সো এটা খুঁজে নেওয়ার পর হচ্ছে ভিতরে যাবা, তারপর হচ্ছে যে ওবিবি ফাইল, সেখানে তোমরা পেস্ট করে দিবা। সো আমার পেস্ট করা আছে অলরেডি, সো একবার পেস্ট করা আছে সেজন্যই। সো তোমরা পেস্ট করে নিবা, ঠিক আছে। পেস্ট করার পর হচ্ছে তোমরা এই যে সুজুকি অ্যাপসটা ইনস্টল করছো, এই যে এই অ্যাপসটা এটার ভিতরে ঢুকবো, যখন থেকে যেটা ফ্রি ফায়ারের পরে ইনস্টল করলা। সো এটার ভিতরে ঢোকার পর হচ্ছে তোমরা এরকম অপশন আসবে। সো ফার্স্ট অফ অল এটার ভিতরে ঢোকার কাছে তোমরা সেটিং যাবে, সেটিংয়ে যাওয়ার পর হচ্ছে অ্যাবাউটে যাবা।
সেখান থেকে হচ্ছে তোমরা ভার্সনে যাবা, সেখান থেকে বিল্ড ভার্সন অথবা ভার্সন নাম্বার এরকম কিছু একটা লেখা থাকতে পারে যাদের মোবাইলে যেরকম থাকে, ঠিক আছে। সো আমার এখানে লেখা আছে ভার্সন নাম্বার, তোমাদের ওখানে বিল্ডও লেখা থাকতে পারে। সো এটা 4 5 6 7 7 8টা, হ্যাঁ 7 8টা চাপ দেওয়ার পর তোমরা এখানে একটা ডেভেলপার অপশন খুলবে। সো খোলার পর হচ্ছে দিয়ে দিবা। সো তারপর হচ্ছে তোমরা যেখান থেকে পেয়ারিং করে চাপ দিবা, এই সুজুকি অ্যাপস আইসা চাপ দেওয়ার পর হচ্ছে ডেভেলপার অপশনে চাপ দিবা। সো তারপর হচ্ছে তোমাদের যেখান থেকে এই ইউএসবি ডিবান্ডিং অপশনটা খুঁজে নিবা, তারপর হচ্ছে ওয়্যারলেস ডিবান্ডিং এটা অন করে দিবা। তারপর হচ্ছে এটা অন করার আগে অবশ্যই মোবাইলে ওয়াইফাই কানেক্ট থাকা লাগবে, ঠিক আছে। সো অবশ্যই ওয়াইফাই কানেক্ট থাকা লাগবে। তারপর হচ্ছে তোমরা একদম নিচের দিকে চলে যাবা। সো নিচের দিকে যাওয়ার পর হচ্ছে এই অপশনটা খুঁজে নেবা, ডিজি ভ্যালিড পারমিশন মনিটরিং, ঠিক আছে, এটা অন করে দিবা। সো এটা অন করা হইলে এই যে উপর থেকে যে দুইটা অন করছিল এটা নিচের থেকে যেটা অন করবা ওয়াইফাই কানেক্ট করে, তারপর এটার উপরে চাপ দিবে লেখার উপরে চাপ দেওয়ার পর হচ্ছে তোমার এই যে পেয়ারিং উইথ কোড, এরপরে যেরকম একটা কোড আসবে তখন এই যে এখানে কোডটা ডায়াল করে দিবা। আর অনেকেই বলে এই কোড ডায়াল করলে মোবাইলে কোনো সিকিউরিটি সমস্যা হয় কিনা, এটাও সম্পূর্ণ সিকিউরিটি কোনো সমস্যা হয় না, এটা হচ্ছে তোমাদের মোবাইলটা হাফ রুট হবে। সো এই সুজুকি অ্যাপস অফ হয়ে গেলে তোমাদের হাফ রুট অফ হয়ে যাবে, এটা কোনো রুটও না বলতে গেলে, ঠিক আছে। শুধু কিছু কিছু ফাইলের পারমিশনটা একটু বাড়ায় এতটুকুই। সো এটা করার পর হচ্ছে তোমরা এই যে ZArchiver অ্যাপসে যাবে আবার, সেখান থেকে 3 ডট অপশন যাবা, এই যেখান থেকে, তারপর হচ্ছে সেটিং, তারপর রুটে যাবা, এরপর হচ্ছে এখান থেকে গিয়ে সবগুলোই অন করে দেবে, এটা সুজুকি সিলেক্ট করবা, তারপরে যে এটা অন করে দিবা, এটা সুজুকি সিলেক্ট, এরপর হচ্ছে এটা আবার কাইটা দিবা। এরপর হচ্ছে ZArchiver, এরপর তোমাদের যে ডাউনলোড ফোল্ডারে গিয়ে টেলিগ্রামে তোমাদের এই যে এই ফাইলটা পাইবা, এরপর এটা ভিউ করবা। তারপর এই তিনটার তোমাদের কাজ শেষ, এখন হচ্ছে যে এইটার কাজ। সো এটা তোমরা এই যে ভিউ করবা, এই যে ভিউ, সো এই যে এখানে তোমরা দুইটা পাইবা, তবে হচ্ছে তোমাদের এই নামটা যেটা থাকবে সেটা কপি করবা। এখন মূল কনফিউশনটা হচ্ছে এরকম নাম দুইটা পাইবা, একটা হচ্ছে ওবিবির ভিতরে, ঠিক আছে, আরেকটা হইতাছে এরকম একটা ফাইলের ভিতরে। সো ওবিবি যেটা এটা হচ্ছে আলাদা, অন্য কোনো নামে থাকতে পারে, যে ফাইলটা অন্য কোনো নামে অথবা যে কোনো নামে থাকতে পারে, বাট লাস্টে প্যানেল লেখা থাকবে, ঠিক আছে। সো এটার ভিতরে ভিউ করলে যেরকম দুইটা অপশন পাইবা, তারপর হচ্ছে এটা কপি করবা। সো এখান থেকে যে আবার ডিভাইস স্টোরেজে চাপ দিবে যেখান থেকে গিয়া, তো তারপর হচ্ছে এই যে অ্যান্ড্রয়েডে আবার যাইবা, এরপর হচ্ছে তোমরা এবার ডাটাতে যাইবা, ঠিক আছে। ডাটাতে যাওয়ার পর আশা করি এই প্যানেলটা সবাই সেট আপ করতে পারবে, একদম ইজিলি সেট আপ। সো এখন এই যে এখান থেকে পেস্ট করে দিবা অ্যাপ্লাই। আর হচ্ছে এটা পেস্ট করার আগে হচ্ছে আরেকটা কথা, তোমাদের পেস্টটা পরে করতে হবে, ঠিক আছে। ফার্স্ট অফ অল দেখাই দিছি, সরি। তোমাদের এখান থেকে এই ফ্রি ফায়ার ম্যাক্সটাকে ওপেন করে নেবা, ঠিক আছে। ওবিবি সেট আপের পরে ফ্রি ফায়ার ম্যাক্সটা ওপেন করে নেবা। ওপেন করার পর এখানে যখন হালকা একটু লোডিং হইলে, এই যে তোর হাফ লোডিং হইলে এরপরে বের হয়ে যাবা, ঠিক আছে। তো বের হওয়ার পর হচ্ছে তোমরা এই ZArchiver অ্যাপসে যাবা।
হ্যাঁ, ZArchiver অ্যাপসে যাওয়ার পরে যে ফাইল, হ্যাঁ তোমরা ওপেন করবো হচ্ছে এই দুই তিনটা কাজ শেষ হলে তোমরা ওপেন করবা, ঠিক আছে? পরে এসে তোমরা এই যে এটার কাজটা শুরু করবা। সেখান থেকে যেটা কপি করবা, তারপর হচ্ছে ডিভাইস স্টোরেজ, তারপর হচ্ছে তোমাদের জেনারেট, তারপর হচ্ছে ডাটা। এই যে এখানে পেস্ট করার আগে অবশ্যই যেখানে খেয়াল করবা ক্রস আইকনটা আছে কিনা, ঠিক আছে? ক্রস আইকনটা থাকলে তখন পেস্ট করবা, নয়তো তোমাদের এটা পেস্ট হইব না। সো এরপর হচ্ছে অ্যাপ্লাই টু অল ফাইল, এটা সিলেক্ট করবে, এরপর রিপ্লেস করে দিবা। আর এখন হচ্ছে আরেকটা প্রবলেম হয় যেটা যেখানে 100% হয়ে আটকা থাকে অনেকের মোবাইলে, ঠিক আছে? যদি আটকা থাকে তাহলে ইয়াতে চাপ দিবে, যে হাইড নামে একটা অপশন থাকবে, হাইডে চাপ দিবা, ক্যান্সেলে চাপ দেওয়া দরকার নেই, ঠিক আছে? ক্যান্সেলের ডান পাশে হাইড থাকবে, সো হাইডে চাপ দিয়ে তোমরা এখান থেকে বের হয়ে যাবা। সো এখন আসি গেমের ভিতরে। সো গেমের ভিতরে ওপেন হয়েছে কিনা সেটা বুঝতে হবে, এটা শুধু লোকেশন দেখাবে, এটা আশা করি সবাই বুঝতে পারবা। সো এখন হচ্ছে তোমাদের মূল কাজটা গেমের ভিতরে আসার পরে যে ডাউনলোড আছে না, ডাউনলোড যেতে হবে তোমাদের। তো এখান থেকে হচ্ছে তোমাদের এই যে এই ডটে যাবা, ডটে যাওয়ার পর হচ্ছে নিচের দিকে যাবা, এই যে দুইটা ফাইল আছে না, এই দুইটা ফাইল, এই দুটোটাই ডাউনলোড দিবা ফুল, ঠিক আছে? ফুল ডাউনলোড দেওয়ার পর হচ্ছে তোমরা যে গেম ওপেন করবা। ফুল ডাউনলোড না দিলে তাহলে তোমার লোকেশন ফুল দেখাবে না, ঠিক আছে? দুই একটা দেখাবে, দুই একটা দেখাবে না, এরকম। সো ফুল ডাউনলোড দেওয়ার পর আমি গেমে গিয়ে তোমাদের দেখাইতেছি। সো এই যে এখন আমার এই যে ফাইলটা ওপেন করার পর গেমে ঢোকার পর হইতাছে এই যে লোকেশন দেখাইতেছে, ঠিক আছে? এই যে লোকেশন দুই একটা দেখাইতেছে, বাট সব দেখাইতেছে না, ঠিক আছে? সো লোকেশন দেখাইতেছে। সো এই যে দেখতে হইতেছে আমার এখানে লোকেশন দেখাইতেছে একটা, ঠিক আছে? সো এটা অনেক সময় ফার্স্ট ম্যাচ স্টার্ট দিলে দেখায় না, ঠিক আছে? পেস্ট করার পর ডাউনলোড করার পরও দেখায় না, ঠিক আছে, সবগুলা। সো যদি না দেখে তখন কী করবো, তোমরা তখন একটা ম্যাচ সম্পূর্ণ খেলবা, ঠিক আছে? খেলার পর যখন গেম থেকে বেরোইবা তখন যদি আবার গেম স্টার্ট দাও তখন সবগুলোই তোমার লোকেশন দেখাবে, ঠিক আছে? এক নম্বর পয়েন্ট যাদের এই সমস্যা হইতাছে, ঠিক আছে? দুই ম্যাচ অর্থাৎ এক ম্যাচ খেলার পর দ্বিতীয় ম্যাচ স্টার্ট দিলে তখন থেকে তোমাদের লোকেশন দেখাবে, ঠিক আছে? আর তোমাদের নতুন ফিচার্স আছে যে গ্লুয়াল, ঠিক আছে? গ্লুয়াল থাকবে একদম ইনভিজিবল, বুঝছো? সো এবার আসি মূল পয়েন্টে, ঠিক আছে? সো এখন তোমাদের হচ্ছে লাস্টের টিপসগুলো নিয়ে যাও সবাই, ঠিক আছে? এখন হচ্ছে কালকে অর্থাৎ হ্যাঁ কালকে যে প্যানেলগুলো দিছিলাম, অর্থাৎ এর আগে যে প্যানেলগুলো দিছিলাম, অনেকেরই সেট আপে করার পরও লোকেশন দেখায়নি, কারণ সেট আপ তোমরা করতে পারো না, ঠিক আছে? ভুলভাল কোনো একটা কিছু করছো সেই জন্য দেখায়নি। সো ফার্স্ট অফ অল এটার জন্য কী করবা, ফ্রি ফায়ার ম্যাক্স যদি মোবাইলে পুরোনো থাকে, যদি নামানো থাকে সেটাকে ডিলিট করো, তারপর যে এই ফুল সেট আপটা করো, ঠিক আছে? এক নম্বর পয়েন্ট। আর দুই নম্বর পয়েন্ট হচ্ছে এখানে ফার্স্ট অফ অল তোমরা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করবা, মেন অ্যাকাউন্ট লগ ইন করবা না, ঠিক আছে? এই টিপসগুলো লাস্টে দরকার হচ্ছে অনেকে তোমরা সেট আপ ভিডিও ফুল দেখানোর পরে লাস্ট মুহূর্তে ব্যান দেয়। সো তোমাদের ব্যান দিলে এখন থেকে এমনি দিবে, কারণ তোমরা ফুল দেখবা না, ঠিক আছে? সো ফার্স্টে হচ্ছে তোমরা হচ্ছে গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করবা, গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করার হচ্ছে এটা লগ আউট করবা এক ম্যাচ খেলার পর। সো তারপর হচ্ছে তোমরা মেন আইডি লগ ইন করবা, ঠিক আছে? সো আমার মেন আইডিতে প্রবলেম হয়েছে, কারণ আমি এদিনটা প্যানেল মোড আমি ট্রাই করছিলাম, বুঝছো? সো প্যানেল ট্রাই ভিডিও বানাই গিয়ে মোড মেনু ট্রাই দিয়ে ফেলছি, এই জন্য তোমাদের 4 দিনের ব্যান দিছে আমাকে। অতএব এই হ্যাকে কোনো অর্থাৎ প্যানেলে কোনো ব্যান দিবে না, ঠিক আছে? এক নাম্বার। সো তোমাদের এখন বলি সো তোমাদের এখন বলি, যখন তোমরা এই যে এই মেন আইডিটা দোকান ধরো আমার যেহেতু মেন আইডি এখন সমস্যা, সো আমি ধরো এটা মেন আইডি আমি লগ ইন করছি। তো মেন আইডি লগ ইন করার পর ফার্স্ট অফ অল সেকেন্ড আইডিতে লগ ইন করে এক ম্যাচ খেলবা, তারপর মেন আইডি লগ ইন করে তোমরা যত ইচ্ছা তত ম্যাচ খেলবা। এখন তুমি ধর অফলাইনে যাইবা, সো অফলাইনে যাওয়ার আগে এখান থেকে সেটিংয়ে যাবা তোমার মেন আইডির। সো এরপরে যে ক্লিয়ার করবা, তারপরে আইডিটা লগ আউট করবা, এরপরে তোমার যে গেস্ট আইডি অর্থাৎ বট আইডিটা এখান থেকে লগ ইন করে তুমি বাস ওপেন, এখান থেকে তুমি চলে যাবা গেমের থেকে, ঠিক আছে? আশা করি ফুল সেট আপ তো বুঝতে পারছো। আর যদি বট আইডি কেউ ব্যান দিয়েও দেয় তাহলে তোমরা এখানে বট আইডিটা শুধু রাইখাই যেরকম গেস্টে রাইখা খালি চলে যাবা, ঠিক আছে? কোনো প্রকার সমস্যা হইব না, ওকে? আর সবাই first of all guest ID log in করবা, এরপর তোমরা মেন আইডি লগ ইন করবা, এরপর হচ্ছে তোমরা এই অফলাইন যাওয়ার আগে লগ আউট করে সেকেন্ড আইডিটা তোমরা যে গেস্ট আইডি এর মধ্যে লগ ইন করে তোমরা চলে যাবা, বাস এতটুকু ছিল। যারা লাস্টের ট্রিপসগুলো নিয়ে তাদের কোনো ব্যান ব্ল্যাকলিস্ট দিবে না, আর যারা